হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আমার চ্যানেল eso kichu sikhi-তে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় ষষ্ঠ শ্রেণীর বাংলার তোমাদের যে first unit test হবে তার যে সিলেবাস, সেই সিলেবাসটা তোমাদের আজকে আমি আলোচনা করব এবং তোমাদের একটা সাজেশন দেবো ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের কীরকম কোশ্চেন পেপার হতে পারে। খুব গুরুত্বপূর্ণ সাজেশন, তো অবশ্যই কিন্তু প্রত্যেকে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এরকম প্রচুর সাজেশন কিন্তু আমি প্রতিটা সাবজেক্টের উপরই ক্লাস 6-এর দেবো, ঠিক আছে? তো অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটা একটা লাইক দিও, আর ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো আলোচনাটা শুরু করা যাক। প্রথমে আমরা সিলেবাসটা নিয়ে আলোচনা করব। বাংলায় আমাদের কী কী সিলেবাস থাকবে ফার্স্ট ইউনিট টেস্টে? দেখো, সাহিত্য মেলা অর্থাৎ তোমাদের যে মেন বাংলা বইটা রয়েছে না, তো সেটার থেকে থাকবে হচ্ছে ভর দুপুরে, শঙ্কর সেনাপতি, পাইন দাঁড়িয়ে আকাশে নয়নতুলি, মন ভালো করা, পশু পাখির ভাষা, ঘাস ফড়িং, কুমোরে পোকার বাসাবাড়ি, এই কটা, ঠিক আছে? আর হযবরলে যে বইটা রয়েছে সেখান থেকে থাকবে হচ্ছে 1 থেকে 14 পৃষ্ঠা অবধি। আর ভাষা পাঠে থাকবে হচ্ছে বিসর্গ সন্ধি আর হচ্ছে শব্দের গঠন। আচ্ছা, এবার বলি তোমাদের যে ফার্স্ট ইউনিট টেস্টটা সেটা হবে 30 মার্কসে, অর্থাৎ 30 নাম্বারে হবে, সময় থাকবে তোমাদের 1 ঘন্টা। এবার আমরা চলে আসছি মূল বিষয়ে, অর্থাৎ আমরা এবার একটা সাজেশন তোমাদেরকে দেবো ফার্স্ট ইউনিট টেস্টে বাংলায়। তো দেখো, ফার্স্টেই 1 নম্বরে থাকবে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যে কোনো দুটো করতে হবে, 1 নাম্বার করে দুটো তোমাদেরকে করতে হবে, 2 নাম্বার থাকবে। তো 1-এর 1 কি বলছে, শঙ্কর আকন্দবাড়ি স্কুলের কোন শ্রেণীর ছাত্র? চতুর্থ, পঞ্চম না ষষ্ঠ? তাহলে শঙ্কর কিন্তু আকন্দবাড়ি স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র ছিল। নেক্সট বলেছে কুমোরে পোকার বাসাবাড়ি রচনাটির লেখক হলেন গোপালচন্দ্র ভট্টাচার্য, গোপালচন্দ্র দে না গোপালচন্দ্র হালদার? তাহলে কুমোরে পোকার বাসাবাড়ি রচনাটির লেখক হচ্ছেন গোপালচন্দ্র ভট্টাচার্য। নেক্সট বলেছে ময়ূরের ডাককে বলা হয় কুহু, কেকা না বৃহন? তাহলে ময়ূরের ডাককে বলা হয় হচ্ছে কেকা। এবার চলে আসছি আমরা 2 নাম্বারে। 2 নাম্বারে থাকবে হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যে কোনো দুটো তার মধ্যে তোমাদেরকে করতে হবে, 1 নাম্বার করে দুটো করতে হবে, 2 নাম্বার থাকবে, ঠিক আছে? 2-এর 1 কি বলছে, এই খোলামেলা পৃথিবীটাই সবচেয়ে বড় বই, একথা কে বলেছেন? তাহলে উত্তর হবে একথা বলেছেন আকন্দবাড়ি স্কুলের প্রকৃতি বিজ্ঞানের শিক্ষক বিভীষণ দাস। নেক্সট 2.2 এর প্রশ্ন হচ্ছে আমি পশুর ভাষা বেশ বুঝি, কার উক্তি? উত্তর হবে উক্তিটি রিউবেন ক্যাস্টাং সাহেবের।
নেক্সট আসছি 3 নম্বর, 2 দাগে 3 নম্বর বলছে মাকড়সা শিকার করে কুমোরে পোকা কোথায় রাখে? উত্তর হবে মাকড়সা শিকার করে হুল ফুটিয়ে তাকে অসাড় করে এনে কুমোরে পোকা তার বাসার কুঠুরিতে রেখে দেয়। এবার চলে আসছি আমরা 3-এর দাগে, বলছে নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর দাও, যে কোনো দুটো, 2 নাম্বার করে দুটো করতে হবে, 4 নাম্বার। 3-এর 1 কি বলছে, শঙ্কর স্বপ্নে এমু পাখিকে কেমন অবস্থায় দেখেছিল? তাহলে এটার উত্তর হবে দেখো, শঙ্করের স্বপ্নে এমু বিরাট এক ছাই রঙের পাখি, অনেকটা বাজ পাখির মতো, তবে তার চেয়ে বড়। সেই পাখি ঘোলপুকুরের বড়দিঘির পাড়ে সবেদা গাছের ডালে এসে বসেছিল। তাকে দেখে কাকের দল চিৎকার করছিল আর সে উড়ে যেতে ডানায় বাতাস কাটার শব্দ হচ্ছিল। নেক্সট কোশ্চেন বলছে কুমোরে পোকার কুঠুরি তৈরি করতে কত সময় লাগে, এদের বাসার গাঁথুনি কত লম্বা হয়? তাহলে উত্তর হবে কুমোরে পোকার কুঠুরি তৈরি করতে কম বেশি 2 দিন সময় লাগে। এই বাসার গাঁথুনি প্রায় 1.25 ইঞ্চি লম্বা হয়। এবার আসছি 3-এর 3 দাগে। 3-এর 3 দাগে বলছে ক্যাস্টাং সাহেব কিভাবে বন্যপ্রাণীর আক্রমণ থেকে রক্ষা পেয়েছিলেন? তাহলে দেখো উত্তর হবে রিউবেন ক্যাস্টাং সাহেব প্রায় 40 বছর বন্যপ্রাণীদের সঙ্গে ছিলেন, তাই বন্যজন্তুদের আদব কায়দা তার বেশ রপ্ত ছিল। এছাড়াও পশুদের গলার স্বরকে তিনি অবিকল নকল করতে পারতেন। আর এই সব গুণের কারণে অনেকবার তিনি বন্যপ্রাণীদের আক্রমণ থেকে রক্ষা পান। এবার চলে আসছি 4-এর দাগে, বলছে নিচের বিকল্পগুলি থেকে ঠিক বিকল্পটি বেছে নাও, যে কোনো দুটো, 1 নম্বর করে দুটো করতে হবে, 2 নাম্বার। তাহলে কি বলছে, হাইনরিখ হাইনে বিশিষ্ট ফরাসি কবি, জার্মান কবি না ইংরেজ কবি? তাহলে উত্তর হবে হাইনরিখ হাইনে বিশিষ্ট জার্মান কবি। 4-এর 2 বলছে ঘাসফড়িং কবিতায় ঝিরঝির বৃষ্টির উল্লেখ আছে একবার, তিনবার না দুবার? তাহলে ঘাসফড়িং কবিতায় ঝিরঝির বৃষ্টির উল্লেখ আছে হচ্ছে দুবার। নেক্সট বলছে কবি শক্তি চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন বনগাঁয়, বহুরুগাঁয় না চাটগাঁয়? তাহলে কবি শক্তি চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন হচ্ছে বহুরুগাঁয়। এবার চলে আসছি আমরা 5-এর দাগে, বলছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর যে কোনো দুটো, 1 নাম্বার করে দুটো করতে হবে, 2 নাম্বার, ঠিক আছে। 5-এর 1 কি বলছে, কাকে পথিকজনের ছাতা বলা হয়? উত্তর হবে অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়। এবার 5-এর 2 বলছে পাইন গাছ কোথায় দাঁড়িয়ে আছে? উত্তর হবে পাইন গাছ উত্তরের বুনো নগ্ন বরফ ঢাকা পাহাড়ে দাঁড়িয়ে আছে।
5-এর 3 বলছে রোদ্দুর কার গায়ের মতন? উত্তর হবে রোদ্দুর মাছরাঙার গায়ের মতন। চলে আসবো 6-এর দাগে। 6-এর দাগে বলছে নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর দাও, যে কোনো দুটো করতে হবে, 2 নাম্বার করে দুটো করতে হবে, 4 নাম্বার। 6-এর 1 বলছে খড়ের আটি কোথায় কিভাবে আছে? উত্তর হবে ভরদুপুরে কবিতায় কবি বলেছেন নদীর ধারে একটা বড় নৌকো বাঁধা রয়েছে, সেই নৌকোর খোলের মধ্যে শুকনো খড়ের আটি বোঝাই করা আছে। নেক্সট কোশ্চেন, তপ্ত পাহাড়ে বেদনায় বুক ভরে, কার বুক বেদনায় ভরা, তার আবাসস্থল কোথায়? উত্তর হবে পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি কবিতায় একা দুঃখী পাইন গাছের বুক বেদনায় ভরা। আর পরেরটা বলেছিল তার আবাসস্থল কোথায়? উত্তর হবে তার আবাসস্থল ধুধু তপ্ত বালিয়াড়ির দেশ মরুভূমিতে। নেক্সট কোশ্চেন, মন ভালো করা কবিতা অবলম্বনে হাওয়া কোথায় কোথায় পড়ে লেখো। উত্তর হবে মন ভালো করা কবিতায় দেখা যায় হাওয়া গাছের পাতায় এসে পড়ে, গাছের পাতায় এসে পড়ে পাতাকে নড়িয়ে দিয়ে যায়। এছাড়াও মাছরাঙাটির গায়ে হাওয়া পড়ে। এবার চলে আসছি আমরা 7-এর দাগে। বলছে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও, 1 নাম্বার করে 4টে করতে হবে, 4 নাম্বার। 7-এর 1 কি বলছে বেড়ালের মতে তিব্বতে যাওয়ার সিধে রাস্তাটি কি? উত্তর হবে বেড়ালের মতে তিব্বতে যাওয়ার সোজা রাস্তাটি হলো কলকাতা, ডায়মন্ড হারবার, রানাঘাট, তারপর তিব্বত। এই পথে 1.25 ঘন্টার মতো সময় লাগা উচিত। নেক্সট কোশ্চেন বলছে কই হিসেবটা হলো, কে কাকে একথা জিজ্ঞেস করেছিল? উত্তর হবে উদ্ধৃত উক্তিটি বুড়ো কাককে জিজ্ঞাসা করেছিল। 7-এর 3 বলছে গেছো দাদা কে, গেছো দাদা কোথায় থাকে? উত্তর হবে গেছো দাদা রুমাল থেকে পরিণত হওয়া বেড়ালের সম্পর্কে একরকম দাদা, গেছো দাদা গাছে থাকে। তারপরের প্রশ্ন বলেছে 7.4 বুড়োটি কত হাত লম্বা ছিল? উত্তর হবে বুড়ো 1.5 হাত লম্বা ছিল। নেক্সট কোশ্চেন বলছে বেড়ালকে আর কি কি নামে ডাকা যেতে পারে বলে গল্পে বলা হয়েছে? উত্তর হবে গল্পে বেড়ালকে বিড়াল ছাড়াও রুমাল ও চন্দ্রবিন্দু বলা যেতে পারে বলে বলা হয়েছে। এবার আসছি 8-এর দাগে। বলছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, 1 নাম্বার করে 4টে করতে হবে, 4 নাম্বার। 8-এর 1 বলছে প্রদত্ত কোন সন্ধিবদ্ধ পদটি বিসর্গ সন্ধির উদাহরণ? কি কি আছে দেখো, পরীক্ষা, তপবন, মহাশয় আর হচ্ছে চলচ্চিত্র। তাহলে এখানে প্রদত্ত কোন সন্ধিটি বিসর্গ সন্ধি অন্তর্গত, এটা হবে হচ্ছে তপবন। নেক্সট বলছে সংখ্যাবাচক শব্দ নয় 4, 7, দশম না 2, তাই সংখ্যাবাচক শব্দ নয় হচ্ছে দশম। নেক্সট বলছে প্রাতরাশ শব্দের সন্ধিবিচ্ছেদ হলো প্রাতঃ যোগ আস না প্রাত যোগ আস, প্রাত যোগ রাস না প্রাত যোগ রাস, তাহলে এটা হবে প্রাতঃ যোগ রাস।
এবার আসছি 8.4-এ বলছে ধ্বনির লিখিত রূপ বা চিহ্নকে বলে পদ, অক্ষর, শব্দ না বর্ণ? তাহলে ধ্বনির লিখিত রূপ বা চিহ্নকে বলে হচ্ছে বর্ণ। তারপরে বলছে 9-এর দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, 1 নাম্বার করে 6টা করতে হবে। 6 নাম্বার, মৌলিক শব্দ কাকে বলে? উত্তর হবে যেসব শব্দকে আর ভাঙা যায় না বা শব্দটির থেকে ছোট খণ্ডে ভাঙলে আর কোনো অর্থ পাওয়া সম্ভব নয়, সেই জাতীয় অবিভাজ্য শব্দগুলোকে মৌলিক শব্দ বলে, যেমন লাল, নীল, হাত, মুখ প্রভৃতি। 9.2-এর প্রশ্ন হচ্ছে পঙ্কজ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ ও প্রচলিত অর্থ লেখো। উত্তর হবে তাহলে পঙ্কজ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে যা পাকে জন্মায় তাকে পঙ্কজ বলে, আর প্রচলিত অর্থ হচ্ছে পদ্মফুল। 9.3-এ বলছে বিসর্গ রূপান্তরিত হয়ে মূর্ধন্যস্ব হয়েছে এমন দুটি সন্ধি বিচ্ছেদের উদাহরণ দাও। তাহলে দেখো বিসর্গ রূপান্তরিত হয়ে পেটকাটা মূর্ধন্যস্ব হয়েছে এমন দুটো শব্দ দেখো কি হবে, দুঃযুক্ত কর দুষ্কর আর আবিহ যোগ কার আবিষ্কার। নেক্সট আছে 9.4, 12 ও 16 সংখ্যার পূরণবাচক শব্দ লেখো। তাহলে দেখো 12 সংখ্যার পূরণবাচক শব্দ হচ্ছে দ্বাদশ আর 16 সংখ্যার পূরণবাচক শব্দ হচ্ছে ষোড়শ। 9.5 বলছে সাধিত শব্দ কাকে বলে? উত্তর হবে যেসব শব্দকে ভাঙলে ছোট কয়েকটি অর্থপূর্ণ শব্দ পাওয়া যায় সেগুলোকে বলা হয় সাধিত শব্দ বা যৌগিক শব্দ। নেক্সট আছে সন্ধি বিচ্ছেদ করো। নিশ্চয়, নিশ্চয় সন্ধি বিচ্ছেদ কি হবে? নিহ অর্থাৎ নরস্যি বিসর্গ নিহ যোগ চয় নিশ্চয়। আরেকটা হচ্ছে নিরামিষ, নিরামিষ কি হবে? নিহ যোগ আমিষ সমান হচ্ছে নিরামিষ। তাহলে দেখো আমরা কিন্তু এই ভিডিওতে তোমাদের বাংলার খুব গুরুত্বপূর্ণ একটা সাজেশন আলোচনা করে ফেললাম। এরকম সাজেশন অর্থাৎ এরকম কোশ্চেন পেপারই কিন্তু তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে হবে, তো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা পুরোপুরি দেখো, কোশ্চেন অ্যান্সারগুলো নোট করে রেখো। এরপরে এর থেকেও অন্যান্য সাবজেক্টের, বাংলা বাদে অন্যান্য সাবজেক্টের প্রচুর সাজেশন এই চ্যানেলে দেওয়া হবে, তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।